S.H. Tutorial Home, গণিতের সমাধান এখানেই।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য মতাদর্শে রয়েছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম, দশম ও SSC ব্যাচের সাধারণ গণিত বইয়ের বীজগণিত রাশির অংশের বিভিন্ন টপিকের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে 3.2 যে একটা উদাহরণ রয়েছে, গুরুত্বপূর্ণ একটি উদাহরণ, উদাহরণ 16, এই উদাহরণটার সমাধান আজকে আমি করাবো। তোমরা চাইলে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারো। আর আমি আশা করি আমার এই ভিডিওগুলো, এই যাবৎ যে ভিডিওগুলো দিয়েছি বা ভিডিওগুলো দিচ্ছি, তোমার কিছু না কিছু উপকারে আসছে। আমার এই ভিডিওগুলো যদি তোমার কাছে বিন্দুমাত্র উপকারে চলে আসে, তাহলে অবশ্যই তোমরা ভিডিওগুলো শেয়ার করবে এবং নিজের টাইমলাইনে রেখে দিবে, যাতে পরবর্তীতে তোমরা ভিডিওগুলো দেখে এই টপিকগুলো সমাধান, সমস্যার সমাধান নিতে পারো। এবং আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধু বান্ধবের মধ্যে সাবস্ক্রাইব করার জন্য বলে দিবে, তাহলে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হবে। আমরা এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, এই অঙ্কটি এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর মধ্যে একটি। অর্থাৎ এই টপিকটা থেকে আমরা যদি সমাধান করতে পারি তাহলে মোটামুটি অন্যান্য টপিকগুলো ইজি হয়ে যাবে। আমরা সমাধানটা করব। দেখো, দেওয়া যদি এ সমান √3 প্লাস √2 হয়, তবে প্রমাণ করো যে root a to the power 6 plus 1 by a cube সমান 18√3। আচ্ছা, আমরা দেওয়া আছে অংশটা লিখবো। কি দেওয়া আছে? এ সমান √3 প্লাস √2, তাহলে 1 বাই এ সমান কি হবে? অর্থাৎ এটা পুরোটার নিচে 1 আছে, তাহলে 1 বাই √3 প্লাস √2। রুটওয়ালা সংখ্যা থাকলে একটা বিষয় মাথায় রাখতে হবে, যে সংখ্যায় থাক না কেন এর মাঝখানে যে চিহ্ন থাকবে এর বিপরীত চিহ্নওয়ালা সংখ্যা দিয়ে লব হরকে গুণ করতে হবে। তাহলে লবে গুণ করবো হচ্ছে 1 ইন্টু √3 মাইনাস √2, তাহলে হরে গুণ করতে হবে, হরে অলরেডি আছে হচ্ছে √3 প্লাস √2, এটার সাথে গুণ করবো আমরা কি √3 মাইনাস √2 ইকুয়াল 1 দিয়ে গুণ করলে যা আছে তাই √3 মাইনাস √2। এখানে a plus b into a minus b সূত্র কি? আমরা সূত্র পড়িয়েছিলাম আগের অধ্যায়ে, তুমি যদি সূত্রগুলো দেখে না থাকো তাহলে ওই ভিডিও টপিকটা তুমি দেখবে, অথবা আমি এটা ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা দেখে নিবে সূত্রের যে ভিডিওটা। তাহলে √3 মাইনাস √2, তাহলে 3 মাইনাস 2। এখানে যে বিষয়টা হচ্ছে স্কোয়ার এবং রুট কেটে গিয়েছে, তাহলে থাকতেছে কি 3, আর এখানে আছে 2। 3 থেকে 2 বাদ দিলে 1, নিচে 1 লিখতে হয় না, তাহলে মান আসতেছে হচ্ছে 3 মাইনাস √2।
এখানে একটা বিষয় আমরা নৈবেত্তিকের জন্য মনে রাখবো, সে বিষয়টা হচ্ছে যদি যে মান দেওয়া আছে এই দুইটা মানের বর্গের পার্থক্য 1 হয়, বর্গের পার্থক্য যদি 1 হয় তাহলে যে মান দেওয়া থাকবে ঠিক তার বিপরীত মানটা এখানে 1 বাই ইয়েতে চলে আসবে। আচ্ছা, a to the power 6 plus 1 আছে, তাহলে আমরা a plus 1 by এর মান বের করব। জায়গা নেই, নিচে সাইডে লিখছি। তাহলে সুতরাং a plus 1 by a সমান কি হবে? এর মান হচ্ছে √3 প্লাস √2, আর 1 বাই এর মান আমরা পেলাম হচ্ছে √3 মাইনাস √2। মাইনাসের মান দুটো কেটে যাবে, তাহলে থাকবে কি √3 plus √3 equal to 2 √3। Okay, এবার a plus 1 by এর মান পেলাম, আমরা এখন এই বাম পক্ষ থেকে এই মানটা বের করব। তাহলে বাম পক্ষ লিখি a to the power 6 plus 1 by a cube. অবশ্য তোমার বইয়ের মধ্যে a cube plus 1 by a cube দেওয়া আছে, আমি এটা লিখেছি কারণ হচ্ছে দেখো কি করতে হয়, এই a cube দিয়ে a to the power 6 আমরা ভাগ করব, যদি এরকম থাকে তাহলে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, 6 থেকে 3 গেলে 3 প্লাস 1 রে ভাগ করলে হয় 1 বাই a cube, অর্থাৎ এরকম না থেকে যদি এরকম থাকে তাহলে আমরা পারবো। তাহলে a cube plus b cube সূত্র হচ্ছে a plus b, আবার সেই সূত্রের টপিকটা চলে আসতেছে, আমরা সূত্রের ভিডিওগুলো দেখবো, এটা এই অধ্যায়ের শুরুতে দিয়েছিলাম। A plus b whole cube minus 3ab into a minus b, sorry a plus b। A plus 1 by এর মান হচ্ছে 2 √3 এটা হোল কিউব মাইনাস 3 ইন্টু এটার মান হচ্ছে 2 √3। 2 উপরে কিউব করলে হবে 8, আর যে কোনো একটা রুটওয়ালা সংখ্যার উপরে কিউব থাকলে হবে একটি পূর্ণ সংখ্যা এবং একটি রুটওয়ালা সংখ্যা, অর্থাৎ সেই সংখ্যাটার পূর্ণ সংখ্যা এবং রুটওয়ালা সংখ্যা। কিভাবে হয়? তিনটা √3 গুণ করা, √3 √3 √3, দুইটা √3 এর জন্য একটা 3 আর একটা √3 থাকবে, 3 দ্বিগুণে 6 √3। আচ্ছা, 3 8 24 √3 মাইনাস 6 √3, 24 থেকে 6 বাদ দিলে 18, 18 √3 বা 18 √3 ইকুয়াল টু রাইট সাইড প্রমাণিত, প্রুফ। অর্থাৎ এই অঙ্কটা যদি আমরা বুঝতে পারি তাহলে মোটামুটি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেই টপিকগুলোর একটা অংশ আমরা বুঝে ফেলব। এখন আমরা 53 পৃষ্ঠা যে কাজের খতে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে যেটা, এই অংশটা আমরা লিখব, সমাধান দেওয়া আছে a plus b equal 5 এবং a b equal 6। এই প্রশ্নটা সহজ আছে, আমরা চাইলে করতে পারি, ক নম্বরে অনেক ক্ষেত্রে আসে। দেখো প্রদত্ত রাশি, যে রাশিটার মান বের করব, কি বের করব দেখো, a cube plus b cube এর সঙ্গে 4 into a minus b whole square, এই মানটা বের করতে হবে। ইকুয়াল, এটা সূত্র বসাই, a cube plus b cube, সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে a cube plus b cube সূত্র, plus 4 into a minus b whole square অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab। কারণ হচ্ছে আমাদের প্লাস দিয়ে মান দেওয়া আছে, তাই প্লাসে নিয়ে আসতে হবে। এটার মান হচ্ছে 5, 5 কিউব মাইনাস 3ab এর মান হচ্ছে 6 into 5 plus 4 into এর মান হচ্ছে 5, 5 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 6। এখন 5 কিউব মানে হচ্ছে 125, 5 6 30, 3 30 90, প্লাস 4 ইন্টু 25 মাইনাস 24, 125 থেকে 90 গেলে 35, প্লাস 4 ইন্টু 1 ইকুয়াল টু 35 প্লাস 4 একে 4 যোগ করলে হয় 39। অর্থাৎ এই প্রশ্নটার মান হচ্ছে 39। অর্থাৎ আমাদের যে রাশিটা দেওয়া ছিল এই রাশিটার মান বের করতে পারলাম আমরা 39। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আশা করি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি রইল সাবস্ক্রাইব করার আহ্বান। আর আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে।